হঠাৎ বিপদের সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের হয়েছি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যাই হঠাৎ প্যাটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু ইসলাম বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড পড়ে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব প্রিয় ভাইরা রাজী আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা বিপদে পড়লে বিশ্বনবী আরো একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালীম লা ইলা হা ইন লাল্লাহু আরশিল আদিম লা ইলাহা হ ইন লাল্লাহ রব্বুস সামা ওয়া তিমল অবদি ও রব্বুন আরশিল কারিম এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মকস্ত না হলেও পরে মুখস্থ করে নেবেন আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি সমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাসনা তিনি সমহান আরোশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরও শের অধিপতি পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আরো শিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় এন্ন তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপিয়ে দিতে হয়

যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্মিক বিপদ থেকে আল্লা বাঁচায়নি সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলা যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড শুভাংলা পড়ে দটা কি দটা হচ্ছে বিস্মিল্লা হিল্লাদি লা ইয়াদর রু মাস মিহি সেই উংফিল আরো দিওয়ালা এফিসামা ই ওয়াসামি আলিম ছোট না অনেক ছোট মুখস্ত করবেন বিস্মিল্লা হিল্লাদি লা ইয়াদর রু মাস মিহি সেই উংফিল আরো দিওয়ালা এফিস ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকার জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়েন করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু রুমা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে না বাংলা পড়েন